আসলে কেন একজন আইনজীবী হওয়ার চিন্তা করলাম। আমার মনে আছে তখন দু হাজার বারো সাল, ছাত্র শিবিরের একজন সাথী এলাকায় থানা সেক্রেটারির দায়িত্ব পালন করছে। একটা প্রোগ্রাম থেকে আমাদেরকে আটক করে নিয়ে যাওয়া হলো। আটক করে নিয়ে যাওয়ার পরে ভাবছিলাম যে হয়তো ছেড়ে টেরে দিবে। তো দেখছি যে সময় যত গড়াচ্ছে লেভেল আস্তে আস্তে করে বাড়তেছে। তো একটা পর্যায়ে যখন আমাদেরকে সর্বশেষ কারাগারে নিয়ে যাওয়া হলো, কোর্টে যখন আমাকে দাঁড় করালো, আমার খুব মনে পড়ে এখনো, সে এজলাসে দাঁড়ানোর পরে আমরা আসামির কাঠগড়ায় দাঁড়ানো। এর আগে তো আসলে বাস্তবে আদালতে যাওয়া হয়নি, হয়তো টেলিভিশনে দেখেছি যে আদালত কেমন হয় বা কি হয়। তো সেখানে সাধারণত আসামিরা গিয়ে একটু হাত জোর করে এরকম দাঁড়িয়ে থাকে, আইনজীবীরা তাদের জন্য অ্যাডভোকেসি করে সেখানে এবং ফাইনালি তাদের রেমেডি এনে দেয়। তো আমাকে যখন গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, আমার হাত দুটো করাবদ্ধ অবস্থায়, আমরা তিনজন ছিলাম, আরও দুজন ভাইকে তাদের দুই হাত অ্যাটাচ করে দিয়েছে আর একটা হাত ফ্রি, আর আমার দুই হাতের হচ্ছে ইয়েটা লাগানো ছিল, হাত করাটা লাগানো ছিল। তো পানি খাওয়ার জন্য যখন পানি চাইলাম, গাড়ির পেছনে আমরা বসা পানি দিচ্ছিল, তো রাস্তার ধাক্কায় পানি আমরা খাওয়ার চেষ্টা করছি, বাট মুখ ফসকে পানিটা গালে তারপরে হচ্ছে জামায় ভিজে যাচ্ছিল। তো সেই যে দৃশ্যটা, তারপরে হচ্ছে যখন জেলে নিয়ে মানে আমাদেরকে হাজতে অর্থাৎ এসে রাখলো, গারদে রাখলো, থানার গারদে। তো তারপরে যখন আমাদেরকে ডিবিতে নিয়ে যাওয়া হলো, আরও বিভিন্ন জায়গায়, তো সর্বশেষ যখন এজলাসে নিয়ে যাওয়া হলো, সেই এজলাসে দাঁড়িয়ে সেই দিন মনে মনে চিন্তা করেছিলাম যে এখানে একজন আসামি হিসাবে এসেছি, আল্লাহ যদি কবুল করে একজন হাতকড়া পরিহিত ব্যক্তি হিসেবে নয়, বরং অসংখ্য মানুষের হাতকড়া খুলে দেওয়ার দায়িত্ব গ্রহণ করে এখানে আর একদিন এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। তো সেই থেকেই মূলত চিন্তা, তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, আইন নিয়েই পড়াশোনা করা। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে আলফিক অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগে পড়াশোনা করেছি এবং আমার সারা জীবনের যে ধ্যান ছিল, আমরা যে বক্তব্যগুলো মানুষদেরকে দিয়ে এসেছি যে ইসলামী শিক্ষা এবং জেনারেল শিক্ষার সমন্বিত শিক্ষা ব্যবস্থার কথা, তা আমার কাছে জানা ছিল না যে এটি আইন নিয়ে পড়াশোনা করেও এরকম একটা ব্যবস্থাপনা থাকতে পারে, এবং সেটি আমি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এরকম একটা ডিপার্টমেন্ট পেয়েছিলাম। আমার অজান্তে আমি সেই ডিপার্টমেন্টের ছাত্র হওয়ার সুযোগ পেয়েছি। সেখানে আর এক কাকতালীয় বিষয় ছিল, ভর্তি পরীক্ষা দিতে গিয়েছে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের প্রিপারেশন নিয়ে, সেখানে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানই দাগানোর সেন্স নিয়ে গিয়েছি, কিন্তু ফর্চুনেটলি সেখানে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের না দাগিয়ে ফিক দাগিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে সাধারণ জ্ঞানের তো ফিকের কোশ্চেনগুলো ইজি মনে হয়েছিল। তো আমার জন্য বরাদ্দ হয়ে গেল আলফিক অ্যান্ড লিগ্যাল স্টাডিজ। আমি ওই ডিপার্টমেন্টে খুব ভালো কৃতিত্বপূর্ণ রেজাল্ট করতে পারিনি, বাট আমি একজন গর্বিত ছাত্র এই জন্য যে আমি জেনারেল ল এবং শরিয়া লয়ের সমন্বিত শিক্ষা ব্যবস্থায় বেড়ে ওঠার সুযোগ পেয়েছি। এবং আমরা যেই বাংলাদেশ গড়ে তোলার জন্য স্বপ্ন দেখি যে বাংলাদেশের শরিয়া আইন চালু হবে, বাংলাদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত হবে কোরআন সুন্নাহর আলোকে, সেরকম একটি ব্যবস্থাপনার মধ্য দিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি।
সেই শিক্ষাকে যদি কাজে লাগিয়ে আমরা আমাদের কর্মজীবনে গড়ে তুলতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস সম্মিলিতভাবে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য একটা আন্দোলন তৈরি করবে ইনশাআল্লাহ।